যারা নতুন মেকআপ আর্টিস্ট আছো, ভয় পাচ্ছ কি করে আই মেকআপ করবে, করতে পারছো না, তো চলো একদম কোনো ভয় না, তোমাদের জন্য খুব সহজ পদ্ধতিতে আই মেকআপ নিয়ে এসেছে স্পটলাইট। তো চলো পুরো ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর ঝটপট তোমরা শিখে নাও এই আই মেকআপটা। তো চলো,
ধর এটা আমি আজকে দেখাবো হচ্ছে একটা স্পটলাইট দেখাই, ঠিক আছে? সেখান থেকে আমি
তো হ্যালো বন্ধুরা, আমি বর্ষা কর্মকার, বর্ষাস মেকওভারে তোমাদের সবাইকে স্বাগত। আর এই চ্যানেলে কিন্তু তোমরা প্রচুর প্রচুর eye makeup video, makeup video, hair style সব কিছুই কিন্তু তোমরা এখন থেকে বর্ষাস মেকওভারে পেয়ে যাবে। আই মেকআপ করার সময় আমাদেরকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে আই মেকআপটাকে আরও সুন্দর হাইলাইট করার জন্য, কালারগুলোকে কিন্তু ফোটানোর জন্য আমাদেরকে কনসিলার ব্যবহার করতে হবে। আমাদের স্কিন টোন থেকে 2 থেকে 3 শেড লাইট কনসিলার কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে।
এই জন্য না, এক সেকেন্ড, যেহেতু ভিডিও হচ্ছে, আমি পরে তো ভয়েসটা দেবো, আমি এটা একটু ধরে দেখিয়ে দিই যাতে এখানে কোনো রকম কোনো কিছু অ্যাপ্লাই হয়নি, অলরেডি পুরোটা এতটাই ডার্ক সুন্দর।
আর এখানে কিন্তু আমার আই মেকআপ ক্লাস চলছিল, তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে তার আইব্রোটাকে কিন্তু আমি কোনো রকম কোনো শ্যাডো অ্যাপ্লাই করিনি, তার আইব্রোটা কিন্তু এতটাই সুন্দর, এতটাই ডার্ক যেন মনে হয় আইব্রো ড্র করা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু বেসটাকে তৈরি করে নিয়েছিলাম কনসিলার দিয়ে, আর সেটাকে ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তারপর ইয়েলো শেড দিয়ে ক্রিজ লাইনের ওপরটাকে ভালো করে ফিল করে নিচ্ছি, দেন অরেঞ্জ শেড দিয়ে কিন্তু ক্রিজ লাইনটাকে ভালো করে ফিল করে নিলাম। তারপর ডার্ক ব্রাউন দিয়ে কিন্তু ক্রিজ লাইনের ওপরটাকে ভালো করে ফিল করে নিলাম। আর দুপাশের কর্নারটা, ইনার কর্নার ও আউটার কর্নারটা ডার্ক ব্রাউন দিয়ে কিন্তু ভালো করে ফিল করে নিয়েছি। আর মিডিল লিডে কিন্তু কনসিলার দিয়ে এখান থেকে কিন্তু আমি একটা গাইডলাইন তৈরি করে নিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে গাইডলাইন তৈরি করে নিলে তোমাদের স্পটলাইটের হাফ চাঁদ আঁকতে কিন্তু খুবই সুবিধা হবে। এখানে আমি আইবলের ওপরটা কিন্তু হাইলাইট করছি ডাস্ট শিমার দিয়ে, বিভিন্ন ধরনের কোম্পানির পাওয়া যায়। এখানে আমি আই ম্যাজিকের কিন্তু ডাস্ট শিমার কিন্তু অ্যাপ্লাই করছি। দেখতেই পাচ্ছি এখানে পিগমেন্টেশনটা কতটাই সুন্দর। আর এখানে কিন্তু আমি হার্শ লাইনটাকে ঢাকার জন্য কিন্তু অ্যাপ্লাই করছি ডার্ক ব্রাউন কালার। দেন এখানে কিন্তু আমি চোখের নিচটায় কনসিলার দিয়ে বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। চোখের নিচটায় কিন্তু লুজ পাউডার দিয়ে ভালো করে সেট করে নিতে হবে যাতে কোনো রিঙ্কেলসগুলো যেন না পড়ে যায় খুব সহজে। তারপর লাইট ব্রাউন দিয়ে লোয়ার ল্যাশ লাইনটা ভালো করে ফিল করে নিলাম। তারপর ভালো করে কাজলটাকে আমি অ্যাপ্লাই করে নিয়ে সেটাকে স্মাচ করতে শুরু করলাম। তো এখানে দেখতেই পাচ্ছি যে স্মাচটা কিন্তু আমি বেশ অনেকটাই টানা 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 করেছিলাম।
আর এখানে আই মেকআপটার একটা ফটো তুলছিলাম, সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো যারা যারা বিগিনার মেকআপ আর্টিস্ট আছো, তোমরা কিন্তু এই মেকআপ দেখে কিন্তু অনেক কিছু শিখতে পারো। আর তোমাদের জন্য কিন্তু আমি আরও বিভিন্ন ধরনের আই মেকআপ অবশ্যই আমি প্রতি সপ্তাহে তোমাদের জন্য নিয়ে আসবো। তো সেই জন্য কিন্তু Barsha's Makeover-এর সাথে কিন্তু তোমাদের সবসময় কিন্তু জুড়ে থাকতে হবে। তো এই আই মেকআপটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর পুরো ফেসটাই তোমাদেরকে দেখাবো যে এক একটা মেকআপ আমাদেরকে কতটা সুন্দর করে আমাদেরকে পাল্টে দেয়। আর এখানে কিন্তু তোমাদেরকে পুরো ফেসটাই আমি দেখাচ্ছি। তো দেখো যে একটা সাইডে চোখটা কতটা সুন্দর টানা টানা লাগছে, আর একটা সাইডে কতটা চোখটা আইটা কতটা ঢোকানো। তো দেখো, মেকআপ আর্টিস্ট তোমরা কেন হচ্ছ, তোমরা নিজেরাই বুঝতে পারছো যে মেকআপ দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। একটা মানুষকে, একটা সুন্দর মানুষকে আরও সুন্দর করে তোলার জন্য কিন্তু আমাদের এই কাজগুলোকে কিন্তু আরও সুন্দরভাবে মন দিয়ে কিন্তু অবশ্যই শিখতে হবে। তো যারা যারা আরও সুন্দর সুন্দর মেকআপ তোমরা দেখতে চাও, তোমরা যারা যারা আরও সুন্দর সুন্দর মেকআপ শিখতে চাও, তোমরা কিন্তু Barsha's Makeover-এ কিন্তু তোমরা জয়েন করতে পারো। Barsha's Makeover-এ তোমরা যারা যারা জয়েন করতে চাইছো, তোমরা পুরো প্রোডাক্ট কিন্তু Barsha's Makeover থেকে প্র্যাকটিসের জন্য পেয়ে যাবে। তোমাদের কোনো রকম কোনো মেকআপ প্রোডাক্ট তোমাদেরকে কিনে আনতে হবে না, প্র্যাকটিস আর মেকআপ পুরোটাই ফ্রি থাকবে।
তো এরকম ছোটো ছোটো ভিডিও পেতে কিন্তু তোমরা অবশ্যই আমার Barsha's Makeover আমার ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো, আর আমার ফেসবুক চ্যানেলটিও তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারো, কারণ যেসব নতুন নতুন ভিডিও আমি ছাড়বো সেগুলো কিন্তু অবশ্যই তাহলে তোমাদের কাছে খুব ঝটপট চলে যাবে। আর তোমরা বিভিন্ন ধরনের তোমরা মেকআপ টিপস, তোমরা বিউটিশিয়ানের টিপস কিন্তু আমার চ্যানেল থেকে অবশ্যই পেতে পারো। আর যাদের যাদের ভালো লাগবে এই ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা Barsha's Makeover-এ ভর্তি হতে চাইছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নাও আমার নাম্বারে। আমার নাম্বারটি ঝটপট তোমরা নোট করে নাও, 8918493304। এই নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো আর সিটটা কিন্তু বুকিং করে নিতে পারো। আর যারা যারা শিখতে চাইছো পুজোর আগে কিন্তু অবশ্যই তোমরা শিখে কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারো, নিজে রোজগার করতে পারো। তো অবশ্যই দেরি না করে তোমরা ঝটপট চলে এসো Barsha's Makeover-এ। আর তোমরা ইউটিউব চ্যানেলটিও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা কিন্তু আমার ফেসবুক চ্যানেলেও কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো চলো, টাটা।